আসসালামু আলাইকুম। যারা মাল্টাতে জব ভিসা নিয়ে যেতে চায় তাদের স্কিল টেস্ট দিতে হয়। এই স্কিল টেস্টের জন্য আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিভাবে কমপ্লিট করবেন, স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটে আসতে হবে এবং ডান পাশে উপরে কর্নারে দেখতে পাবেন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনি অনেকগুলো অপশন পাবেন, 6টা অপশন। আপনার সাথে যেটা ফিট হয় আপনি সেখানে সিলেক্ট করবেন। আমরা দেখব নন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর জন্য কিভাবে করবেন আউটসাইড অফ মাল্টা থেকে। সো প্রথমে রেজিস্ট্রেশন হেয়ার এখানে ক্লিক করব। এরপর আমরা এই ফর্মটি ফিল আপ করব। ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। পাসপোর্টের তথ্য অনুসারে আমরা এগুলো ফিল আপ করব। দেন মোবাইল নাম্বার, কান্ট্রি কোডটা দেব। এরপর ডেট অফ বার্থ দেব। তারপর জেন্ডারটা সিলেক্ট করব এবং পার্সোনাল ইমেল আইডি শেয়ার করব। এরপর একটা পাসওয়ার্ড সেট আপ করব। পাসওয়ার্ডটা রিপিট করে দেব, এখানে সেকেন্ড টাইম টাইপ করব। দেন আমরা কান্ট্রি অফ অরিজিন দিয়ে দেব, কান্ট্রি অফ রেসিডেন্ট আপনি বর্তমানে কোন দেশে রয়েছেন। এরপর পাসপোর্ট নাম্বার দিব, পাসপোর্টের ডেট অফ ইস্যু দিব, তারপর এক্সপায়ারি ডেটটা দিব। এখানে পাসপোর্টের স্ক্যান কপিটা আপলোড করে দিতে হবে চুজ ফাইলে গিয়ে। এরপর এখানে একটা চেক মার্ক করব এবং রেজিস্টার অপশানে ক্লিক করব। এরপর আমরা আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমাদের ইমেইলে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক সেন্ড করা হয়েছে, সেটা আমরা ইমেল চেক করলে পেয়ে যাব। ইমেইলে ঠিক এই রকম একটা মেইল পাবো, 12 ঘন্টার মধ্যে এটা ভেরিফাই করতে হবে। সো আমরা এখানে ক্লিক here, এই যে হেয়ার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব ভেরিফাই করার জন্য। আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। সো ভেরিফাই your email এখানে ক্লিক করব। যথা নিয়মে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব, দেন সাইন ইন করব। এরপর আমরা পাবো টার্মস অ্যান্ড কন্ডিশন। 2 নম্বর স্টেপে রয়েছে ইনফরমেশন। সো আমরা একদম নিচে চলে যাব, এখান থেকে I accept terms and conditions এখানে ক্লিক করব। এরপর তারা একটা পিকচার নেবে আপনার। কেন নেবে? আপনার পাসপোর্টের ফটোর সাথে আসলে সেটা ম্যাচ করে কিনা। যদি ম্যাচ না করে তাহলে আপনাকে সাসপেনশন করে দিবে। সো আপনি ফটো দেওয়ার জন্য স্টার্ট ক্যামেরা এখানে ক্লিক করবেন। এরপর তারা ঠিক এইরকম একটা সেট আপ চাইবে। আপনার ফটোটা যদি ওকে থাকে তাহলে এখানে ফেস পজিশন is good দেখাবে। এরপর আমরা যদি একটু বাম পাশে খেয়াল করি তাহলে বান্ডেল ম্যান্ডেটরি দেখতে পাবো। এখানে তিনটে স্টেপে ইনফরমেশন দেওয়া রয়েছে। আপনি যদি প্রথমে এটা যদি ফার্স্ট টাইম হয় তাহলে আপনি ড্যাশবোর্ডে ক্যাটালগে যাওয়ার জন্য, অর্থাৎ এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, গো টু the dashboard, এখানে ক্লিক করব। ক্লিক করে ক্যাটালগটা আমরা সিলেক্ট করব। এখানে মাই বান্ডেল এবং ক্যাটালগ রয়েছে। সো এখানে টোটাল 8টা ক্যাটালগ রয়েছে। এরপর আমরা এখানে বান্ডেল ডিটেলস দেখতে পাবো, এ হচ্ছে ডিটেলস। সো এখান থেকে আমরা অ্যাড টু কার্ট এখানে ক্লিক করব।
এরপরে যথাযথ ইনফরমেশান শেয়ার করে আমাদেরকে পেমেন্টটা করে দিতে হবে। পেমেন্ট কমপ্লিট করার পরে আপনি দুইটা স্টেপে আপনার এক্সামটা দিতে হবে। এক্সামটা দিয়ে সার্টিফিকেট নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, বিতে হচ্ছে অ্যাক্সেস এক্সামিনেশন, সিতে হচ্ছে সার্টিফিকেটস। স্কিল টেস্ট নিয়ে যদি আমি একটু অ্যাড করি তাহলে প্রথম হচ্ছে ফেজ 1 এক্সাম হবে, এটা অনলাইনে হবে, নর্মালি কিছু মাল্টিপল চয়েস দিবে। দেন আপনি যদি এখানে পাশ করেন আইটিএস আপনাকে একটা সার্টিফিকেট ইস্যু করবে। দেন সার্টিফিকেট ইস্যু করার পরে মাল্টা ইমিগ্রেশন এজেন্সির নিকট আপনি সিঙ্গেল পারমিটের জন্য আবেদন করবেন। সিঙ্গেল পারমিট মানে হচ্ছে রেসিডেন্ট প্লাস ওয়ার্ক পারমিট একসাথে, আর তখনই আপনাকে এই স্কিল পাস সার্টিফিকেটটা জমা দিতে হবে। যখন আপনার সিঙ্গেল পারমিট অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি বাংলাদেশ থেকে মাল্টায় যাবেন। মাল্টায় পৌঁছানোর 3 দিনের মধ্যে আপনাকে আবার আইটিএসে গিয়ে in person assessment phase 2 exam দিতে হবে। এই হচ্ছে যে পুরো বিষয়টা। কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।